কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা করেছে ভারতবর্ষের ভোটার টার্ন আউটের জন্য 21 মিলিয়ন ডলার নরেন্দ্র মোদীকে দিয়েছে, মানে বলেছে আমার বন্ধু নরেন্দ্র মোদীকে দিয়েছি। যদি এই কথাটা সত্যি হয়, আমাদের তিনটে প্রশ্ন আছে। যদি মিথ্যে হয় তাহলে নরেন্দ্র মোদী কেন মুখে কুলু পেটে বসে আছে? যদি ব্যাপারটা সত্যি হয় তাহলে আমরা প্রশ্ন করতে চাই যে এই টাকাটা কোন খাতে খরচা হয়েছে? ভারতবর্ষের আভ্যন্তরীণ নির্বাচনে কেন আমেরিকার টাকা খরচা হবে ভোটার টার্ন আউটের জন্য? মাত্র 21 মিলিয়ন ডলার মানে 183 কোটি টাকা। এবং এই টাকাটা বিজেপির ফান্ডে গেছে না সরকারি ফান্ডে গেছে? সরকারি ফান্ডে গিয়ে থাকলে আমরা রিজার্ভ ব্যাংকের কাছে প্রশ্ন করতে চাই কেন এই টাকাটা কোথায় গেল, কী খাতে খরচা হলো? 2 নম্বর হচ্ছে তাহলে ভারতবর্ষের এজেন্সিগুলো আইবি, র এবং ইন্টেলিজেন্স যেটা আছে, তারপরে আপনার কি বলে অজিত দোভালের প্রতিরক্ষা উপদেষ্টা, ইডি, সিবিআই কেন এরা মুখে কুলু পেটে বসে রইল? আমরা প্রশ্ন করতে চাই যে ভারতবর্ষের এই আভ্যন্তরীণ নির্বাচনে বিদেশের টাকা যে খরচা হচ্ছে এটা সাধারণ মানুষ কেন জানতে পারল না? এবং যদি মিথ্যে হয় নরেন্দ্র মোদী কেন মুখে কুলু পেটে বসে আছে? এটা আমাদের কাছে প্রশ্ন। আর একটা প্রশ্ন, আমেরিকান সরকার ভারতবর্ষের সরকারকে চিঠি দিয়েছে, চিঠি দিয়ে জানতে চেয়েছে যে ভারতবর্ষে গৌতম আদানি এবং তার ভাইপো সাগর আদানির বিরুদ্ধে আমেরিকায় যে মামলা হচ্ছে, যে অ্যারেস্ট ওয়ারেন্ট হচ্ছে, ওই ব্যাপারে জানতে চেয়েছে ভারতবর্ষে কী করে এর আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় আদানি এবং সাগর আদানির বিরুদ্ধে। সেক্ষেত্রেও নরেন্দ্র মোদী মুখে কুলু পেটে বসে আছে। এতদিন ধরে বলে আসতো রাহুল গান্ধী নিয়েছে টাকা, বিদেশের টাকা, কংগ্রেস নিয়েছে আমেরিকান টাকা, কিন্তু আজকে সত্য দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। আজকে ট্রাম্প ঘোষণা করেছে যে 21 মিলিয়ন ডলার ভারতবর্ষের ভোটার টার্ন আউটের জন্য তিনি নরেন্দ্র মোদীকে দিয়েছেন। আমরা সত্যি মিথ্যে জানতে চাইছি। তাই আজকে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত করেছি।